আমার কাছে মোস্ট অফ the পেশেন্টই আসে আসলে হলে সম্পূর্ণভাবে অজ্ঞান করে করার জন্যই সাধারণত এই হয়ে থাকে। কারণ হলো যে আমার এখানে হলো যে লোকাল অ্যানেস্থেশিয়া এবং সম্পূর্ণভাবে অজ্ঞান করে মানে জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে কস্ট একই। কারণ হলো যে আমি লোকাল অ্যানেস্থেশিয়া যদি লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করি তাহলে সেই ক্ষেত্রে একজন অ্যানেস্থেটিস্ট থাকেন এবং এখানে মনিটরে সব ধরনের মনিটর আছে। সুতরাং হলো যে যেহেতু আমাকে অ্যানেস্থেটিস্টকে অজ্ঞান বিষয়কে আমাকে টাকা দিতেই হচ্ছে, সুতরাং হলো একই ধরনের খরচ পড়ে লোকাল অ্যানেস্থেশিয়া এবং জেনারেল অ্যানেস্থেশিয়া এই। সুতরাং মোস্ট অফ the পেশেন্টে প্রিফার করে আসলে জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে, কারণ এতে পেশেন্টের একটা কমফোর্ট ভালো, অনেকে যারা ভয় পায় বিশেষ করে। তবে লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করলে একটা সুবিধা হলো যে পেশেন্ট হেঁটে চলে যেতে পারে, এটা একটা সুবিধা। তবে লোকাল অ্যানেস্থেশিয়ার মধ্যে আবার একটু প্রবলেমও আছে, যেমন হলো যে যেহেতু আমরা এখানে খুব বেশি পরিমাণ স্যালাইন পুশ করে আমরা অনেকক্ষণ অপেক্ষা করে যেহেতু অপারেশনটা করি, সুতরাং ওই এরিয়াটাতেও একটু ফুলে থাকে, ইডিমেটাস থাকে, যার কারণে উঁচু নিচুটা কিন্তু অতটা টের পাওয়া যায় না। আপনারা যদি এক্সপেরিয়েন্সড হ্যান্ডে না করেন তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে যে একটু উঁচু নিচু হতে পারে, অসমতল থাকতে পারে অথবা একটু থেকে যেতে পারে। এটা যদি এক্সপিরিয়েন্স হ্যান্ডে করেন সেটা আলাদা কথা। তো সুতরাং এই দিকটা বিবেচনা খুবই দরকার। তো যাই হোক হলো যে আমরা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করাবো এবং এটা দেখিয়ে দেবো যে পেশেন্ট হেঁটে চলে যাচ্ছে। তো লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করলে হলো যে আপনারা দিনকে দিনে এসে চলে যেতে পারেন। আমরা যদি এলো বিকালে অপারেশন করি তাহলে সন্ধ্যার পরেও চলে যেতে পারেন, অথবা যদি সকালে অপারেশন করি তাহলে বিকালে চলে যেতে পারবেন, এটা একটা। আর যদি সম্পূর্ণভাবে অজ্ঞান করে অপারেশন করি তাহলে সেই ক্ষেত্রে সাধারণত আমরা একটা রাত স্টে করি পেশেন্টকে ফলো আপ ভিজিটের জন্য। যারা অপারেশন করতে চান তারা সরাসরিভাবে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon, lift three, Shankar Nizam Shankar plaza, Shankar বাসস্ট্যান্ডের সাথেই লাগানো ওভারব্রিজের পাশে, ধানমন্ডি, ঢাকা, এই ঠিকানায়।